শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি ভিডিওটা স্টার্ট করেছি 10:30টার দিকে, মানে ওই 10টা 25-30 এরকম হবে। তো আজকের ভিডিওটা একটু অন্য স্টাইলে শুরু করলাম। আর এখানটায় ফোনটা রেখেছিলাম, তো দেখো পড়ে গেল। তো সবার আগে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে welcome back to my YouTube channel Bisaka blog and Facebook page Bisaka Maiti. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো ফোনটা যেহেতু এখানটা উল্টে গেছে, তো ওকে আবার উল্টো করতে চলে এসেছি আমি। আর এটা মানে যে সেলফি স্টিকটাই রাখি খুবই হালকা, একটু হাওয়া পেলেই ঝাটাস করে পড়ে যায়। তো আজকের ভিডিওটা আমি শুরু করেছি একটু আলাদা রকমভাবে। তো সবসময় তো ঘর ঝাড় দেওয়া, রান্না করা, বিছানা গুছানো এইসবই তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো আজকের একটু অন্যরকমভাবে শেয়ার করলাম, যেহেতু আজকের শুধুমাত্র তোমাদের জন্যই আমি কাজটা উল্টো পাল্টা করে করেছি। তো এখানটা কালকের যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেইগুলো ধুয়ে মেলে দিলাম, আরও এক বালতি ভিজিয়ে দিলাম, আরও ভিজিয়েছি মানে ওইগুলো কেচে নিয়ে ফের আরও এক বালতি ভিজিয়ে কিন্তু কেচেছিলাম। তো সেই সব ভিডিওগুলো করা হয়নি, ওই জন্য আগে থাকতে বলে দিচ্ছি। তারপরে এই যে চলে এসেছি বিছানাটা ঠিক করতে। সকালবেলায় বিছানাটা ঠিক করি, বাট ওই ছেলেকে রেডি করতে, এই করতে সে করতে পুরো বিছানা একদম 12টা বেজে যায় জানো। আর এই যে কাপড় চোপড়, এই অবস্থায় যে কাপড় চোপড় কাচা হ্যান্ড হয়ে, সত্যি কথা বলতে খুব কষ্ট হয়, কিন্তু কী করবো বলো, একা হাতে সংসার করতে তো হবে, তাই না? আর দুদিনের জন্য যদি কেউ করে তো তাও আবার তার মানে খটা খেতে হয়, তার কথা শুনতে হয়। তো ভাই ভগবান আমাকে দিয়েছে, পারবো করবো, না পারবো না করবো, ঠিক আছে, তো কারোর সাহায্য নেবো না। তো এখন এই যে বিছানার চাদরটা অনেক দিন হয়ে গেছে, আর অলরেডি দুটো বিছানার চাদর বাইরে পড়ে আছে, যেগুলো এখনও ধোয়া হয়নি, তবে আজকে সেগুলো ধুয়ে দিয়েছিলাম। একটা ধুয়েছিলাম মানে এই বিছানার চাদরটা, আর যে দুটো পড়ে আছে তার মধ্যে থেকে একটা ধুয়েছি। তো আর আজকের এইটা পেতে দিলাম, যেহেতু দেখো আমার নিজেরই না কেমন লাগে একটা বিছানা চাদর যদি 3-4 দিনের বেশি পাতা থাকে আর কি। তো তোমাদের দাদা ভাইয়ের একটু মানে কিটকিটানি স্বভাব আছে, তো ওই জন্য ওর একটু কিটাই বেশি, ওই জন্যে মানে 4 দিন দুদিন 3 দিন ছাড়া ছাড়া মানে পাল্টাতে হয় আর কি। তো যাই হোক, আজকের কিন্তু দুপুরবেলা রান্না বান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, তাও বলে দিচ্ছি। দুপুরবেলা ছিল কুঁদলি আলুর ঝোল, এই সরি কুঁদলি ভাজা, আর ছিল ওই যে লাল আলু, আলু ওলকপি দিয়ে মাছের ডিম দিয়ে টক করেছিলাম কালকের, ওই তরকারি ছিল। আর তোমাদের দাদাভাই ছেলেকে আনতে গিয়ে ডিম এনে দিয়েছিলো, তো একটু পেঁয়াজ লঙ্কা ধনেপাতা কুচিয়ে একটু লবণ হলুদ দিয়ে জিরে পাউডার ফাউডার দিয়ে ডিম ভাজা করেছিলাম, আর আমার ছেলের জন্য পোচ করেছিলাম। তো এই ছিল আমাদের দুপুরের মেনুতে খাবার।
আর তোমাদের দাদাভাই কি অফিস থেকে চাটনি নিয়ে এসেছিলো, ওই চাটনি বলতে চাটনি না, অ্যাকচুয়ালি আচার বললো, কলমি শাকের আচার, তো কী আমি জানি না, ও স্যার নাকি নিয়ে এসেছিলো, তো ও একটু নিয়ে এসে খেয়েছিলো, আমি যদিও বা খাইনি। তারপরে এই যে যেসব জামা কাপড়গুলো মানে তুলছি, এগুলো খুব কষ্টে ধুয়েছিলাম গত কদিন আগে, তো সেগুলো এখন পরপর একটু একটু ভাঁজ করে নেবো। কারণ দেখো আমি না করলে করে দেওয়ার মতন কেউ নেই, আর মায়া দয়া শরীরে কারোরই নেই, আমার তো বিশেষ করে নেই, আর আমার যেহেতু নেই তার কার হবে বলো। কথা বলছি তাতেই হাঁপিয়ে যাচ্ছি। তো যাই হোক, এখানটা জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে তারপরে কিন্তু আজকে কাজটা উল্টো করেছি শুধুমাত্র তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য, মানে কাজটা উল্টো পাল্টা করেছি আমি। যেহেতু কাজের যে লাইনটা আমার সবার আগে আমি গ্যাস পরিষ্কার করি, তারপরে বিছানা ঝাড়ি, তারপরে ঘর ঝাড় দিই, ঘর মুছি, বাসন মাজি, তারপরে গিয়ে স্নান করি। তো আজকে সম্পূর্ণ উল্টো করেছি, আজকে সবার আগে কাপড় চোপড় কেচেছি, তারপরে বিছানা ঝেড়েছি, কাপড় চোপড় ভাঁজ করেছি, ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, তারপরে ফের কাপড় চোপড় কেচেছি, কেচে তারপরে স্নান টান করেছি। তারপরে কিন্তু আর কোনো রকম ভিডিও করিনি, কারণ এনার্জি ছিল না, আর তাছাড়া একটু হঠাৎ মাত্র মনটাও খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, এই ছিল আর কি। তো আজকে ভিডিওটাও খুব ছোট, খুব বেশি বড় কিন্তু নয়। তো এখানটা এক এক করে এই সবগুলো কেচে কুচে নিচ্ছে। আর তোমাদের দাদাভাই যেহেতু অফিসে থাকে, ওকে বলতেও পারি না, আর তাছাড়া ও আগে নিজে থেকে করে দিত, বাট এখন সেরকমভাবে করে না, তো ওই জন্য আমি বলিও না। ও ধরো সারাদিন অফিসে কাজ করে, ওরও কষ্ট হয়, সেটাও বোঝা দরকার। শুধু নিজের কষ্টটা বুঝলে তো হবে না, লোকের কষ্টটাও বুঝতে হবে। তো যাই হোক, কে কে বোঝে না বোঝে সেটা আর বুঝে লাভ নেই, নিজের কষ্টটাই কেউ বোঝে না, আর লোকের কষ্ট বুঝে লাভ আছে? উফ, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি হাঁপিয়ে গেলাম। তো যাই হোক, এখানটায় এগুলো কেচেছিলাম প্রায় অনেক দিন আগে। আর আমার তো মঙ্গলবার দিন ডক্টর দেখানোর কথা ছিল, ডক্টর দেখাইনি। সোমবার দিনকার হেলথ সেন্টারে ডেকেছিল, সেখানেও আমি যাইনি। তারপরে শনিবার দিন তোমাদের দাদাভাই বললো শনিবার দিন আমার ছুটি আছে, শনিবার দিন নিয়ে যাব। তো এখন কী করে নিয়ে যায় কি কী করে জানি না। তো এখন সোমবার দিনকার বললো যে ছুটি নিয়ে দেখিয়ে দেবো। তো এখন সোমবার দিন মানে দেখানো হবে কি হবে না জানি না, বাট ও যায় যাবে, না যায় না যাবে, আমাকে যেতে হবে, কারণ আমার থাইরয়েড আর সুগারটা টেস্ট করতে হবে। আর এটা আমাকে প্রত্যেক মাসে মাসে এখন টেস্ট করতে হবে বলেই দিয়েছে, কারণ বাড়লেই আমার শরীরের ক্ষতি, কিছু না। ওর হয়তো পয়সা নষ্ট হবে, বাট শরীরে ক্ষতি আমার হবে। তো ওই জন্য এখন আমাকেই বেশি কেয়ারফুল থাকতে হবে, কারণ আমাকে তো আর কেউ কেয়ারফুলি থাকার জন্যে এ করবে না, আমাকে নিজে থেকেই একটু ঠিক থাকতে হবে। তো এখানটায় প্রায় সমস্ত কিছু ভাঁজ হয়ে গেছে, আর যেগুলো তোমাদের দাদাভাই পরে পরে রেখে দিয়েছিলো ধোয়ার মধ্যে, সেগুলো আবার মানে আলাদা করে দিলাম, ওগুলো ধুয়ে নেবো পরে। তো প্রথমত ভেবেছিলাম যে ছেলের যে স্কুলের সাদা ড্রেস ওটাও ধুয়ে দেবো, তারপর ভাবলাম না থাক, কাল বাদে পরশু আবারও পরে যাবে যদি না শুকনো হয়।
তো ওই চিন্তা ভাবনা করে আর ধুইনি। আর এখানটায় এক এক করে এই যে সমস্ত কিছু তুলে দিচ্ছি আলমারির মধ্যে। তো ভিডিওটা আজকে এই অবধি করতে পেরেছিলাম, তারপরে আর আমি ভিডিও করতে পারিনি, কারণ ওই যে বললাম হঠাৎ মাত্র মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। চলো টাটা, বাই, সি you.